বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা মনে রাখবেন, সত্য নেতারা সবসময় দেশের মানুষদের সাথে ভালোবাসা, প্রেম, মহব্বত, সেবা ও ন্যায্য অধিকার দিয়ে থাকেন। এজন্য তারা তাদের জীবনকে বিসর্জন দিয়ে থাকেন। তারা বিনিময়ে কিছু পাওয়ার আশা রাখেন না, কারণ ন্যায়বান নেতারা দেশ ও জাতির জন্য ত্যাগের সাথে কাজ করে থাকেন। তারা মিথ্যাকে বর্জন করেন, তারা মিথ্যাকে ঘৃণা করেন, তারা মানুষকে অপমান করা থেকে দূরে থাকেন। এছাড়া তারা মিথ্যা, ঘৃণা, অপমান, কাউকে ক্ষমতার ভয় দেখানোর এ ধরনের কর্মকাণ্ড তারা সবসময় পরিহার করে থাকেন। সত্য নেতারা দেশপ্রেমী হন, তাই তারা ক্ষমতার লিপ্সা বাদ দিয়ে দেশবাসীদের জন্য নিজেদের জীবনকে বিসর্জন দিয়ে থাকেন। মনে রাখবেন, ভালো নেতারাই কেবল দেশবাসীদের প্রতি স্নেহ, শ্রদ্ধা এবং প্রীতি দেখাতে পারেন, আর এরা দেশবাসীদের সাথে শ্রদ্ধা, স্নেহ এবং প্রীতি দেখাইও থাকেন। তবেই তো তাদের মধ্যে দয়া, মায়া এবং করুণা দেখা যায়। একজন ভালো দেশ সেবকই কেবল দয়ার দ্বারা জনগণের সাথে আত্মীয়তার সম্পর্ক মজবুতভাবে গড়ে নিতে পারেন। বাংলাদেশী সেবা পার্টি এটাই চায়। এ কথা আপনাদের মনে রাখতে হবে, একজন ভালো নেতা সেই ব্যক্তি হতে পারে যার ভিতরে বিশেষ দুটি গুণ থাকবে। একটি হলো দয়া থাকতে হবে, দ্বিতীয়টি হলো সহানুভূতি দেখাতে হবে। তবেই তো দয়াবান নেতারা দেশের জন্য রবের দেওয়া শ্রেষ্ঠ দান হয়ে থাকেন। একজন দয়াবান, সহানুভূতিশীল নেতা দেশের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে শ্রেষ্ঠ একটি দান হয়ে দেশবাসীদের সামনে খেদমত করেন।
জনগণ দয়াবান নেতাদের ভাষণ, কণ্ঠধ্বনি, তাদের স্মিত হাসিতে নিজেরাও খুশি পান। বাংলাদেশী সেবা পার্টি জনগণকে দয়া দেখাতে চায়, তাদের ভাষণে অশ্লীল কোনো বাক্য প্রয়োগ করতে চায় না। তারা জনগণকে সাথে নিয়ে হাসতে চায়। আপনাদের চিন্তা করতে হবে যে বাংলাদেশী সেবা পার্টিকে আপনারা সাপোর্ট করবেন কিনা। যদি আপনি দয়াবান হন তাহলে এই পার্টি আপনাকে খুঁজছে। আশা করি আমার কথাগুলি নিয়ে আপনারা একটু ভাববেন। আল্লাহ আমাদের সবারই সহায় হন। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।